এতদিন আমরা যুদ্ধটাকে খুব সোজাভাবে দেখেছি, একদিকে ইরান, অন্যদিকে আমেরিকা ও ইসরায়েল। কিন্তু বাস্তবতা বলছে এই যুদ্ধের মানচিত্রটা এখন আর দুই রঙের নয়, এটা ধূসর, জটিল আর ভেতরে ভেতরে ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতায় ভরা। ইসরায়েলি মিডিয়ায় সাম্প্রতিক এক রিপোর্ট এমন এক সমীকরণের ইঙ্গিত দিচ্ছে যা সত্যি হলে শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো মুসলিম বিশ্ব নতুন করে বিভক্ত হয়ে পড়বে। রিপোর্ট বলছে, ইরানের বিরুদ্ধে সম্ভাব্য মার্কিন হামলায় পর্দার আড়াল থেকে সহায়তা দিতে পারে দুটি মুসলিম রাষ্ট্র, জর্ডান এবং সংযুক্ত আরব আমিরাত। শুনতে অবিশ্বাস্য লাগছে, কিন্তু এবার সেই সম্ভাবনার জটিল বিশ্লেষণ তুলে ধরছি আজকের ভিডিওতে। তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। মিডল ইস্ট আই এবং একাধিক ইসরায়েলি গণমাধ্যমের প্রকাশিত তথ্য অনুযায়ী এই রিপোর্ট কোনো গুজব বা অনুমানের ওপর দাঁড়িয়ে নেই, বরং দাবি করা হচ্ছে তথ্য এসেছে সরাসরি ইসরায়েলি ডিফেন্স ফোর্সের উচ্চ পর্যায়ের নিরাপত্তা সূত্র থেকে। তাদের ভাষায়, আমেরিকা ইরানের বিরুদ্ধে শুধু কৌশলগত প্রস্তুতিই নিচ্ছে না, বরং বাস্তব অপারেশনাল স্তরেও প্রায় সবকিছু চূড়ান্ত করে ফেলেছে। অর্থাৎ যুদ্ধের পরিকল্পনা এখন আর কাগজে সীমাবদ্ধ নেই। তবে এখানেই বড় সমস্যা, ইরান এমন কোনো প্রতিপক্ষ নয় যাকে একা সামলানো সহজ। ইরানের হাতে রয়েছে উন্নত ব্যালিস্টিক মিসাইল প্রযুক্তি, দীর্ঘপাল্লার ড্রোন সক্ষমতা এবং শক্তিশালী অ্যান্টিশিপ ক্যাপাবিলিটি, যা সরাসরি মার্কিন নৌবহর ও এয়ারক্রাফট ক্যারিয়ারকেও ঝুঁকির মধ্যে ফেলতে পারে। এই বাস্তবতাই আমেরিকাকে বাধ্য করছে আঞ্চলিক বা লোকাল পার্টনার খুঁজতে, আর ঠিক সেই জায়গাতেই আলোচনায় আসছে জর্ডান ও সংযুক্ত আরব আমিরাতের নাম। এছাড়াও আমেরিকার সাথে যুক্ত হয়েছে ইসরায়েল এবং ইংল্যান্ড, আর ন্যাটোভুক্ত দেশ হওয়াতে বাকি ন্যাটো সদস্যভুক্ত দেশগুলোর সহযোগিতা আমেরিকার সাথেই থাকবে। রিপোর্ট অনুযায়ী জর্ডান ও সংযুক্ত আরব আমিরাতের ভূমিকা সরাসরি যুদ্ধ ঘোষণার মতো প্রকাশ্য কোনো অবস্থান নয়, বরং এই সহায়তা হবে নীরব, কৌশলগত এবং তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্তরে সীমাবদ্ধ। প্রথমত, লজিস্টিক সাপোর্ট। এর মধ্যে রয়েছে জ্বালানি রিফুয়েলিং সুবিধা, সামরিক রানওয়ে ব্যবহার এবং ট্রুপ মুভমেন্ট বা সেনা ও সরঞ্জাম পরিবহনের সুযোগ। এর বাস্তব অর্থ হল মার্কিন যুদ্ধবিমান জর্ডান বা আমিরাতের ভূখণ্ড ব্যবহার করে ইরানের দিকে অভিযান চালাতে পারবে, যা অপারেশনের পরিধি ও কার্যকারিতা বহুগুণ বাড়িয়ে দেবে।
দ্বিতীয়ত, ইন্টেলিজেন্স শেয়ারিং। ইরানের কোন রাডার সিস্টেম কোথায় সক্রিয়, কোন আকাশপথ বা রুট তুলনামূলক নিরাপদ এবং কোন সময় বা কোন দিক থেকে মিসাইল লঞ্চ করলে ইরান দেরিতে প্রতিক্রিয়া দেখাতে পারে এবং কোন রাস্তা দিয়ে আমেরিকা বা ইসরায়েলের বিমানগুলো সরাসরি নির্দ্বিধায় ইরানের আকাশপথে প্রবেশ করে ইরানের ভূমিতে হামলা করে আবার ফিরে আসতে পারে, এই ধরনের অত্যন্ত সংবেদনশীল ও গোপন তথ্য বিনিময় করা হবে। তৃতীয়ত, এয়ার ডিফেন্স কভার। আমেরিকা বা ইসরায়েলের আক্রমণের পর ইরান পাল্টা হামলা চালাবে, এটাই স্বাভাবিক। আর ইরানের পাল্টা হামলায় ইসরায়েলের দিকে যদি মিসাইল ছোড়া হয়, তবে জর্ডান ও আমিরাতের এয়ার ডিফেন্স সিস্টেম সেই মিসাইলগুলো মাঝ আকাশেই ইন্টারসেপ্ট করতে পারে। অর্থাৎ এই দুই দেশ কার্যত ইসরায়েলের জন্য একটি প্রতিরক্ষামূলক ঢাল হয়ে দাঁড়াবে। এখন কথা হচ্ছে, এটা কি শুধু প্রোপাগান্ডা? এই প্রশ্নটাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা কি সত্যিই শুধু ইসরায়েলি মিডিয়ার প্রোপাগান্ডা, নাকি এর পেছনে বাস্তব কোনো ভিত্তি রয়েছে? কারণ ইতিহাস আমাদের একেবারে খালি হাতে ফেরায় না। গত বছরের ঘটনাগুলোই সেই বাস্তবতার সবচেয়ে বড় উদাহরণ। যখন ইরান ইসরায়েলের দিকে একযোগে ড্রোন ও মিসাইল ছুড়েছিল, তখন জর্ডান নিরপেক্ষ দর্শকের ভূমিকায় থাকেনি, বরং তারা তাদের আকাশসীমা খুলে দিয়েছিল এবং ইসরায়েলমুখী একাধিক ইরানি ড্রোন মাঝ আকাশেই ভূপাতিত করেছিল। এই ঘটনা তখন আন্তর্জাতিক গণমাধ্যমেও রিপোর্ট হয়েছিল এবং জর্ডানের অবস্থান নিয়ে প্রশ্ন উঠেছিল মুসলিম বিশ্বে। কিন্তু সেই সময় থেকেই একটি বিষয় পরিষ্কার হয়ে যায়, সংকটের মুহূর্তে জর্ডান কোন ব্লকে দাঁড়ায় তা আর অনুমানের বিষয় নয়। তাই আজ যখন ইসরায়েলি ও পশ্চিমা গণমাধ্যম নতুন করে জর্ডানকে সম্ভাব্য মার্কিন অভিযানের অংশ হিসেবে উল্লেখ করছে, তখন সেটাকে পুরোপুরি প্রোপাগান্ডা বলে উড়িয়ে দেওয়ার বাস্তবসম্মত হবে না। অতীতের নজির দেখলে বরং বলা যায়, এই দাবির পেছনে একটি শক্ত বাস্তব ভিত্তিও রয়েছে। চলুন আমরা এক নজরে জর্ডান আর সংযুক্ত আরব আমিরাতের বাস্তবতা দেখে নেই। জর্ডানের অবস্থান বুঝতে হলে আগে তাদের বাস্তবতাটা পরিষ্কারভাবে দেখতে হবে। দেশটির অর্থনীতি প্রায় পুরোপুরি পশ্চিমা সহায়তার উপর নির্ভরশীল, বিশেষ করে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক ও সামরিক সাহায্যের উপর নির্ভর করে। প্রতি বছর আমেরিকার কাছ থেকে বিলিয়ন ডলারের সহায়তা না পেলে জর্ডানের অর্থনৈতিক ভারসাম্য যেমন নষ্ট হবে, তেমনি রাজা দ্বিতীয় আবদুল্লাহর নেতৃত্বাধীন রাজতন্ত্র মারাত্মক চাপে পড়বে।
এই অবস্থায় জর্ডানের সিদ্ধান্ত কোনো আদর্শিক বা আবেগ নির্ভর অবস্থান নয়, বরং এটি একটি স্পষ্ট সার্ভাইভাল স্ট্র্যাটেজি। জর্ডান ভালোভাবেই জানে, পেন্টাগনের নির্দেশ উপেক্ষা করার অর্থ শুধু কূটনৈতিক সম্পর্ক খারাপ হওয়া নয়, বরং রাষ্ট্রীয় নিরাপত্তা ও শাসন ব্যবস্থাকেই ঝুঁকির মুখে ফেলবে। তাই প্রকাশ্যে যতই নিরপেক্ষতার কথা বলা হোক না কেন, বাস্তবে জর্ডানের পক্ষে যুক্তরাষ্ট্রের বিপক্ষে দাঁড়ানোর কোনো রাজনৈতিক বা সামরিক সক্ষমতা নেই। আমিরাতের খেলা আরও জটিল। সংযুক্ত আরব আমিরাতকে শুধু অর্থের বিনিময়ে কেনা কোনো মিত্র হিসেবে দেখলে বাস্তব চিত্রটা ধরা পড়ে না। তাদের অবস্থান অনেক বেশি হিসাবি এবং দীর্ঘমেয়াদী কৌশলের উপর নির্ভরশীল। আমিরাতের কাছে ইরান মানে শুধু একটি প্রতিবেশী রাষ্ট্র নয়, বরং আঞ্চলিক আধিপত্যের সবচেয়ে বড় হুমকি। বিশেষ করে তিনটি বিষয় তাদের রাজপরিবারকে গভীরভাবে উদ্বিগ্ন করে তোলে: শিয়া প্রভাবের বিস্তার, ইরানের সম্ভাব্য পারমাণবিক সক্ষমতা এবং রাজনৈতিক ইসলামের উত্থান। এই তিনটি ফ্যাক্টর আমিরাতের শাসন ব্যবস্থার জন্য সরাসরি অস্তিত্বগত চ্যালেঞ্জ। আব্রাহাম অ্যাকর্ডের স্বাক্ষরের পর ইসরায়েলের সঙ্গে আমিরাতের সম্পর্ক আর গোপন কোনো বিষয় নয়, এটি এখন ওপেন সিক্রেট। আমিরাতের কৌশলগত লজিক খুবই সরল: শত্রুর শত্রু মানেই বন্ধু। তবে তারা এই অবস্থান কখনো প্রকাশ্যে স্বীকার করবে না। বাস্তবে তাদের খেলা দ্বিমুখী: দিনে ইরানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখা, আর রাতে যুক্তরাষ্ট্রের সঙ্গে মানচিত্র ও গোয়েন্দা তথ্য শেয়ার করা। এই ডাবল গেমই বর্তমানে আমিরাতের সবচেয়ে বড় শক্তি ও ঝুঁকি দুটোই। এখন প্রশ্ন হচ্ছে, সবচেয়ে ভয়ঙ্কর সংকেত কোথায়? এই পুরো ঘটনার সবচেয়ে ভয়ঙ্কর সংকেতটি আসলে কোনো আলাদা ঘোষণায় নয়, বরং টাইমিং এবং নীরবতার ভেতরেই লুকিয়ে রয়েছে। ঠিক এই মুহূর্তে যখন ইরান ইসরায়েল উত্তেজনা চরমে, ঠিক তখনই মার্কিন সেন্ট্রাল কমান্ড সেন্টকম এর প্রধান অ্যাডমিরাল ব্র্যাড কুপারের ইসরায়েলে উপস্থিতি পরিস্থিতিকে অন্য মাত্রায় নিয়ে যায়। এটি কোনো রুটিন সফর বা সৌজন্য সাক্ষাৎ বা কূটনৈতিক বার্তা বহনের সফর নয়। এই ভিজিট নিজেই একটি কৌশলগত সংকেত। ইসরায়েলি সেনাবাহিনী আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছে যে অ্যাডমিরাল কুপার সেখানে ইসরায়েলি শীর্ষ সামরিক জেনারেলদের সঙ্গে একাধিক ক্লোজ ডোর বৈঠকে অংশ নিচ্ছেন। অর্থাৎ তাদের বৈঠকগুলো সবই হচ্ছে দরজা বন্ধ করা গোপন বৈঠক। এই বৈঠকগুলো জনসমক্ষে নয়, মিডিয়ার সামনে নয়, পুরোপুরি গোপনীয় পরিবেশে হচ্ছে। কারণ আলোচনার বিষয়ও অত্যন্ত সংবেদনশীল। এখানে শুধু রাজনৈতিক সমর্থন বা কূটনৈতিক আশ্বাসের কথা হচ্ছে না, আলোচনার কেন্দ্রে রয়েছে ইন্টেলিজেন্স শেয়ারিং এর গভীর সমন্বয়, আমেরিকা ও ইসরায়েল এয়ার ডিফেন্স সিস্টেমকে একীভূত করার প্রক্রিয়া এবং রিয়েল টাইম মিলিটারি কোঅর্ডিনেশন।
এর মানে দাঁড়াচ্ছে, আমেরিকার রাডার যা দেখবে, ইসরায়েলের মিসাইল সিস্টেম তাৎক্ষণিকভাবে সেই তথ্য পাবে। সিদ্ধান্ত নেয়ার সময় কমে যাবে সেকেন্ডে। এই স্তরের সমন্বয় সাধারণত কোনো মহড়া, সতর্কতা বা দূরবর্তী সম্ভাবনার জন্য করা হয় না। এটি করা হয় তখনই যখন একটি বাস্তব সংঘাতের সম্ভাবনা খুব কাছাকাছি চলে আসে। এই বাস্তবতাই প্রমাণ করে যে যুদ্ধের প্রস্তুতি এখন আর কাগজে কলমে সীমাবদ্ধ নেই, পরিস্থিতি কার্যত অপারেশনাল পর্যায়ে পৌঁছে গিয়েছে। একদিকে আমেরিকা, ইসরায়েল, যুক্তরাজ্য, জর্ডান, আরব আমিরাতের অলিখিত জোট, অন্যদিকে কোণঠাসা ইরান, যারা জানে চাপ যত বাড়ে প্রতিক্রিয়া তত ভয়ঙ্কর হয়। আর মাঝখানে সৌদি আরব ও কাতার দুই নৌকায় পা দিয়ে নিজেদের সম্পদ বাঁচানোর চেষ্টা করছে। যদি এই রিপোর্ট সত্যি হয়, তবে ইতিহাস হয়তো একে মনে রাখবে ভাইয়ে ভাইয়ে সংঘর্ষের এক নতুন অধ্যায় হিসেবে। এখন প্রশ্নটা আপনার কাছে, জর্ডান ও আমিরাত কি সত্যি শেষ পর্যন্ত আমেরিকার হয়ে ইরানের বিরুদ্ধে দাঁড়াবে, নাকি শেষ মুহূর্তে তারা পিছিয়ে আসবে? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই ভুলবেন না, কারণ এই খেলায় পরের চালটা কি এবং কে দিবে সেটা ঠিক করবে সময়। ভিডিও আজকের দীর্ঘায়িত করছি না। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশকে ভালোবাসবেন।